এই যে এই জায়গাটা হচ্ছে কন্ট্রাকচার হয়ে গেছে, হ্যাঁ, যে এই আঙ্গুলটাও তাহলে ওনার কাজ করে না। মানে একটা মানুষের হচ্ছে গিয়ে দুইটা হাত, এবং এটা যখন হচ্ছে ছোটবেলায় কি কি হয়েছিল, চায়ের,
এটা ছোট, হ্যাঁ, গরম ছাইয়ের মধ্যে পড়ে এটা পড়া গেছে ১ বছর বয়সে।
আচ্ছা, তো 1 বছর বয়সে ওই সময় যদি হচ্ছে কি এটা সুচিকিৎসা হতো, তাহলে এই সারা জীবনটা এই ইয়াং ছেলেটাকে এই কষ্টটা হচ্ছে বয়ে বেড়াতে হইতো না। এরপর আসছে হচ্ছে কি চোখের বাঁকা ভাব নিয়ে, মানে দুঃখের আর কি বলবো শেষ পর্যায়ে নাকি। তো একটা সময় মানুষ হচ্ছে কি দুঃখ সইতে সইতে পাথর হয়ে যায় না, তখন আর হচ্ছে কি দুঃখগুলো দুঃখ লাগে না।
জি।
তো আমাদের এই ভাই হচ্ছে হাত দিয়ে সব কিছুই করতে পারে আলহামদুলিল্লাহ, হ্যাঁ, এবং হচ্ছে কি চলাফেরা সব কিছুই হচ্ছে খুব স্মার্ট, সবই ঠিক আছে। তো ভাইয়ের হচ্ছে কি চোখের বাঁকা ভাবটা আমরা অপারেশন করে দিয়েছি। তো এখন কি মনে হচ্ছে আপনার, বলেন দেখি, আপনার অনুভূতিগুলো আমরা শুনি।
আলহামদুলিল্লাহ, আসলে অনুভূতি খুবই ভালো। ছোটবেলায় হাতটা পড়া গেছে, এটা যেমন এটার একটা যন্ত্রণা এখন বইতেছি, আর তার সাথে চোখের বাঁকা ভাবটাও ছিল। একই সাথে দুইটা যন্ত্রণা নিয়ে আসলে জীবন নিয়ে চলতেছিলাম। তো এর মধ্যে এই ভিডিওতে ইউটিউবে আপনাকে আপনার এটা দেখা স্যার চোখটা নিয়ে, তখন মনে করলেন যে না, অন্তত হাতটা যদি নাও পারি অন্তত চোখটা যদি ঠিক করতে পারি, এই জন্য স্যার আপনার কাছে আসা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি Dr. Adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। তো আমাদের এই ভাই, হ্যাঁ, এই ভাইটা আমাদের কাছে আসছেন চোখের বাঁকা ভাব নিয়ে, শুধু ফেনী থেকে আসছেন। তো এইটাই হচ্ছে গিয়ে চোখের হচ্ছে গিয়ে হাইয়েস্ট বাঁকা ভাব বলতে যেটা বোঝায়, সেই বাঁকা ভাব প্রায় হচ্ছে 45 ডিগ্রির বেশি বাঁকা। তো ওনাকে কিন্তু সুন্দর করে বুঝিয়ে বলা হয়েছে যে একবার অপারেশনে ওনার এটা কখনোই ঠিক করা সম্ভব না। ওনার হচ্ছে গিয়ে দৃষ্টি 6/6, দুই চোখে খুব ভালো দেখেন। তো এই চোখে হচ্ছে এক অপারেশনে পুরোটা কখনোই ঠিক হবে না, আমরা 30 ডিগ্রি পর্যন্ত ঠিক করতে পারবো। এর পরবর্তী যেই বাঁকা অংশটা থাকবে সেটা আমরা পরবর্তী অপারেশনে ঠিক করবো। তো ভাই, আপনার যে ভিডিও ধারণ করা হচ্ছে আর এটা সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করা হবে, আপনার পূর্ণ অনুমতি আছে তো?
জি, অনুভূতি আছে।
আপনাকে এই অপারেশন সম্পর্কে সবকিছু সুন্দর করে বুঝিয়ে বলা হয়েছে তো?
জি।
ধন্যবাদ আপনাকে, শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি Dr. Adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। তো আমাদের এই ভাই আমাদের কাছে আসছেন চোখের একটু বাঁকা ভাব নিয়ে। তো ওনার বাঁকা ভাবটা ছিল কিন্তু অনেক বেশি, প্রায় 45 ডিগ্রি বাঁকা ভাব ছিল। এবং ওনাকে হচ্ছে কি আমি একদম বলেই দিয়েছি যে দুই চোখে দুইবার অপারেশন, এই যে লাগতে পারে কেটে দিয়ে লাগবে, হ্যাঁ লাগবেই। তো আলহামদুলিল্লাহ কালকে অপারেশন করতে যেয়ে এটা আমরা বুঝতে পেরেছি ইয়াং মানুষ, ওনার eye muscle strength, eye muscle, muscle মানে মাংসপেশি, চোখের যে মাংসপেশি সেইটা শক্তিশালী ছিল, যথেষ্ট পরিমাণে শক্তিশালী ছিল। এবং ওনার চোখের দৃষ্টি হচ্ছে 6/6 পাইলটের ভিশন। তো এই দুয়ে মিলে আল্লাহ তাআলা ওনাকে হচ্ছে কি এই শেফাটা দান করেছেন যে একবার অপারেশন করার পরেই ওনার চোখ হচ্ছে পুরোপুরি হচ্ছে ঠিক হয়ে গেছে, একদম ঠিক আলহামদুলিল্লাহ। আগের ছবির সাথে যদি কম্পেয়ার করে দেখেন, আগের ছবি এখন শুধুই অতীত। তো এই ভাইটা আমাদের কাছে আসছে হচ্ছে কি ফেনী থেকে নাকি?
জি ভাই, জি স্যার।
ফেনী থেকে, ঠিক আছে, ঠিক আছে। এখন আপনি যে নিজেকে একদম নতুন লুকে দেখছেন, আপনার অনুভূতি কি বলেন দেখি, আপনার কথা আমরা সবাই শুনবো।
আসলে ধন্যবাদ স্যার আপনাকে। আমি আসলে আমার অনুভূতি ভাষায় প্রকাশ করতে পারবো না। মহান আল্লাহর কাছে শুক্রিয়া এবং আল্লাহ আপনার মাধ্যমে আমাকে এই যে উত্তম সেবা দান করেছেন। আমি চাই আপনার মাধ্যমে বাংলাদেশ একদিন টেরা মুক্ত হবে এবং টেরা মুক্ত হোক, কারণ এই ধরনের এ নিয়ে সমাজে চলা আসলে খুবই কঠিন। প্রতিটা ক্ষেত্রে যাইয়ে আপনার মধ্যে পড়তে হয়, একটা বিব্রতকর অবস্থার মধ্যে পড়তে হয় বিভিন্ন জায়গায় গিয়ে। বিশেষ করে যখন একজনের সাথে একজন সামনাসামনি কথা বলতে যাই, তখন আই কন্ট্যাক্টটা খুব গুরুত্বপূর্ণ, তখন এটা আমরা পারি না এবং এটা ওই সময় খুব কষ্টদায়ক একটা অনুভূতি তৈরি হয় আমাদের মধ্যে। তো আল্লাহ স্যার আপনার মাধ্যমে যে আমার চোখটা ভালো হয়েছে, আল্লাহ আপনার সেবা দান করছে, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহর নিকট শুক্রিয়া এবং আল্লাহ আপনাকে সুস্থ রাখুক, আল্লাহ যেন আপনাকে আমার চেয়ে ভালো রাখে। আমি আল্লাহর কাছে সবসময় এই দোয়াটাই করবো।
আচ্ছা, আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। খুব সুন্দর করে আপনি এই কথাগুলো বলেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Dr. Adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। তো মাঝে মাঝে আমাদের কাছে কিছু মানুষ, আত্মীয় স্বজন বা পরিজন অনেকেই এসে অনেক দুঃখের গল্প বলে, আমার জীবনটা এরকম দুঃখের, আমার জীবনে এত দুর্বিষহ, আমার জীবন হ্যান, আমার জীবন ত্যান, আমার ভালো লাগে না, হ্যাঁ, এরকম অনেক কথা আমরা প্রায়শই শুনি। কিন্তু যখন হচ্ছে কি আসলেই একজন মানুষকে হচ্ছে কি আমরা চোখের সামনে দেখতে পাই যে তার জীবনটা কিভাবে কাটতেছে বা কাটলো, তখন নিজেদের হচ্ছে কি দুঃখ মনে হয় অনেক দূর মানে কমে যায় না। তো আমাদের এই ভাইটি, স্মার্ট এই ভাইটি, যে ওনার হচ্ছে চোখের বাঁকা ভাব নিয়ে আমাদের কাছে আসছেন। চোখের বাঁকা ভাবটা ছিল প্রায় 45 ডিগ্রির মতো। আমরা একদম মানে বলেই দিয়েছি যে দুই চোখে দুইবার অপারেশন লাগবে। আলহামদুলিল্লাহ একবার অপারেশন করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে চোখের কন্ডিশন কি, হ্যাঁ, যে আরেকটা অপারেশন লাগবে কি লাগবে না ওনার উপরে ছেড়ে দিয়েছি, মনে হয় লাগবে না। এর সাথে সাথে ভাই আপনার ইয়েটা যদি আমাদেরকে একটু দেখান, হ্যাঁ, তো ওনার এই হাতটা আপনারা দেখেছেন যে এই হাতটার এই যে এই জায়গাটা যদি আমরা দেখাই, হ্যাঁ, কন্ট্রাকচার হয়ে আছে, হ্যাঁ, পুড়ে গিয়ে কন্ট্রাকচার হয়ে গেছে। এই হাতের এই আঙ্গুলটাও না, দুই হাতের এই আঙ্গুলটা হচ্ছে কন্ট্রাকচার হয়ে গেছে।
জি
হ্যাঁ, এটা
না, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ অপারেশন হওয়ার পরে তো এখন মোটামুটি প্রায় ঠিক পর্যায়ে চোখ। তো এটা আসলে অনুভূতিটা বলে ভাষায় প্রকাশ করা যাবে না কীরকম লাগতেছে। আর আল্লাহর কাছে অশেষ রহমত এবং লাখো কোটি শুকরিয়া জানাই যে আল্লাহ চোখের ইয়েটা আমাদের কিছুটা হলেও ভালো মনোরম ভালো করে দিছে। আর আপনাকেও স্যার ধন্যবাদ যে আপনার মাধ্যমে আমার অন্তত একটা দিক দিয়ে আমার কিছুটা হলেও যন্ত্রণা কিছুটা কমেছে, এই আর কি।
আচ্ছা সোনা, আপনার যে হচ্ছে কিছু হলেও হচ্ছে মুখে হাসি ফোটাতে পেরেছি, যে আমরা তো হাসি মাখা মুখে ঢুকছেন, এখনও হাসতেছেন, মাঝখানে যেন বোঝা যায় না। হ্যাঁ, এই হাসি মাখা মুখটাই হচ্ছে দেখতেছি। খোলা লাগবে না, খোলা লাগবে না, খোলা লাগবে না ভাই। ঠিক আছে, আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, কেমন?